ইহুদিদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করার ক্ষমতা আমার নাই, কিন্তু তাদের পণ্যগুলো বয়কট করার ক্ষমতা তো আমার আছে। অর্থনৈতিকভাবে ওদেরকে পঙ্গু করার জন্য আমার সামান্য সামর্থ্য যেটা আছে, সেই সামর্থ্যটা তো আমি খরচ করতে পারি। এটুকু যদি আমি করতে না পারি, কি জবাব আল্লাহ তাআলার কাছে দিব? এই ফিলিস্তিনের শিশুগুলো কিয়ামতের দিন যদি তাদের সামনে আপনাকে পড়তে হয়, এই নামাজ রোজার আমল নিয়ে যদি আপনি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হন, এই বাচ্চাগুলো মরা লাশ হয়েছে যারা এই বোমার আঘাতে, তারা যদি আপনার আমার সামনে এসে থমকে দাঁড়িয়ে বলে, কি করেছো তুমি আমাদের জন্য? তুমি তো আমার মুসলিম ভাই ছিলে, আমরা তো একই নবীর উম্মত ছিলাম, একই আল্লাহর বান্দা ছিলাম, একই কেবলার অনুসারী ছিলাম, শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে আমার উপরে যখন আঘাত করা হয়েছিল, তুমি শুধু বাংলাদেশ থেকে কি করেছো? তোমার আর কিচ্ছু করার না থাকুক, অন্তত দেশি জিনিস কিনতে গেলে দাম যদি একটু বেশিও যায়, মান যদি একটু কমও হয়, আমি কম মানের জিনিসটা গ্রহণ করলাম, একটু স্যাক্রিফাইস করলাম, এটুকু স্যাক্রিফাইস যদি করতে না পারি, কি জবাব হবে আল্লাহর কাছে? কি জবাব হবে ফিলিস্তিনের মানুষের কাছে? কি জবাব হবে নিজের বিবেকের কাছে? ভাইরা আমার, আমার খুব লজ্জা হয়, গোটা বিশ্বে অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী ভাবে ইহুদিদের পণ্যগুলো বয়কট করা হলেও আমার এই প্রিয় স্বদেশে এখনো পর্যন্ত ইহুদিদের পণ্যগুলোর উপর সেরকম বয়কট করার, কোকা কোলা বয়কট হয়েছে কিছুটা, আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে, কিন্তু বাকি কোনোটা হয়নি। আবার সেটাও বয়কট হলে কি হবে, আবার ডুক ডুক করে আমরা গিলছি, আমাদের চেতনা বোকা হয়ে গেছে। তৃতীয়ত যে কারণে আমার কষ্ট হয় একজন বাংলাদেশী হিসেবে, সেটা হলো ফিলিস্তিন ইস্যুতে আমরা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে পারি নাই তাদের অবস্থানগুলোকে পরিষ্কার করার জন্য। এদেশে বহু রাজনৈতিক দল আছে, শক্তিশালী রাজনৈতিক দলগুলো আছে, যারা ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান, বলিষ্ঠ ভূমিকা, প্রতিবাদ যেটা, সেটা তারা ঠিকমতো করতে পারেনি। দেখুন, সবচেয়ে আফসোস হয় এই তৃতীয় পয়েন্টের কারণে। আজকে যারা গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করছে, সেখানে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে যুগ যুগ ধরে, বাংলাদেশে সবচেয়ে বড় গলায় কথা বলে সেই ইহুদিদের দোসর যারা এদেশে আছে তারা। আপনি দেখবেন মিডিয়া থেকে নিয়ে তথাকথিত সুশীল সমাজ, এদেশের আইন প্রণয়ন, এদেশের নীতি নির্ধারণ, এদেশের সংবিধানে সংস্কার, প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে, সবচেয়ে বেশি সরব থাকে, এরা হলো সেই ইহুদিদের দালালরা। তারা হলো এই পশ্চিমাদের দালালরা। পশ্চিমাদের সংস্কৃতিগুলো এখানে আমদানি করার কথা বলে, সমকামিতার পক্ষে যারা কথা বলে, এরা পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের সুরে কথা বলে। ফিলিস্তিনের মানুষদের উপরে এই গণহত্যা যারা চালায়, তাদের যারা দোসর, তারা তো লজ্জা লাল হয়ে যাওয়ার কথা, তাদের তো মাথা হেঁট হওয়ার কথা, কিন্তু এই নির্লজ্জরাই এদেশের সবচেয়ে বেশি সরব। এটা হলো আমার লজ্জা তৃতীয় নম্বর কারণ, যে আমি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয়।
আমি অনুতপ্ত যে আমার এই দেশে, অভিশপ্ত দেশের এবং পশ্চিমাদের দালাল যারা, তারাই আমার দেশকে কন্ট্রোল করতেছে, আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে, কি হবে কি না হবে সব বলে দিচ্ছে। এদেশে মানুষের ধর্ম বিশ্বাস, মূল্যবোধ, চিন্তা চেতনা কোনো কিছুর তোয়াক্কা নেই। আমার শিক্ষায়, আমার পাঠ্যপুস্তকে, আমার বইয়ে, আমার সংবিধানে, আমার আইনে, বিচারে, সংসদে, আমার নীতি নির্ধারণে সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে। সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে, এই মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের দালাল। তো আমাদের এই দেশে এই যে তিনটা বিষয়, একে তো ফিলিস্তিন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে এই বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিন ইস্যুতে আমরা সবাই ব্যথিত, আমরা মর্মাহত, আমাদের মধ্যে বহু রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে, কিন্তু এই ইস্যুতে আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই, আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি। গোটা বিশ্বের অনেক দেশ দেখালেও এই দেশ সেটা করতে পারেনি। সবাই যার যার মতো ব্যানার করে আলাদা আলাদা করে দাঁড়ায়, একসাথে কেউ দাঁড়ায়নি, যার কারণে সে ভয়েস এই দেশ থেকে যায়নি। বিগত রেজিমে, বিগত আমলে, সরকারের আমলে আপনারা জানেন, সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকতো এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ট্রাভেল করা যাবে না। বিগত সরকার সেই কথাটা তুলে দিয়েছে, তার মানে ইসরায়েলও ট্রাভেল করা যাবে, এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা। আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাই, এই মুহূর্তে আবারও আমাদের পাসপোর্টে আগের মতো এক্সেপ্ট ইসরায়েল শব্দটা যুক্ত করা হোক। এই দেশের পাসপোর্ট নিয়ে কেউ অন্তত এই অভিশপ্ত দেশে না যাক, আমরা সেই জিনিসটা অন্তত চাই। এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধভাবে আমি দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই, হাজারো বিষয় মত পার্থক্য থাকতে পারে, গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে, আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো মত পার্থক্য থাকার কথা না। এই বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না, আমরা একটা ব্যানারে সমস্ত দলের, সমস্ত মতের, এমনকি মুসলিম শুধু না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই। আমরা ফিলিস্তিনি শুধু শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না, আমরা ফিলিস্তিনি শুধু শুধুমাত্র হুজুরদের কষ্ট দিতে চাই না, যারা মানুষ হোক সে অন্য ধর্মের মানুষ, আমরা তাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানোর দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই। দ্বিতীয়ত, আমরা ফিলিস্তিন ইস্যুতে আর কিছু করতে না পারি, অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি, খাবার আইটেম হোক আর প্রসাধনী হোক, গায়ে মাখার আইটেম হোক, কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলোর কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না। যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয়, যদি সে আরো কোনো অফার দেয়, আমি আমার ইমানি চেতনার জায়গা থেকে, ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব।
পৃথিবীর বহু দেশ করেছে, আরব দেশগুলো, তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে। আরব দেশের শাসকগুলো ফিলিস্তিন ইস্যুতে কিচ্ছু করে নাই, আমাদের অনেক কষ্ট আছে তাদের প্রতি, কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে, সেটা হলো ইহুদি পণ্যগুলোকে অত্যন্ত শক্তিশালীভাবে বয়কট করেছে। তারা ছুঁড়ে ফেলে দিয়েছে, তারা তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইর করে ফেলে দিয়েছে, এই পণ্যগুলো রাখে নাই, তাদের র্যাকগুলো সব খালি করে ফেলেছে, ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না, কিনছে না কাস্টমাররা। এটুকু কাজ তারা করেছে, কিন্তু আমার এদেশে সেই কাজটুকু পর্যন্ত হয় নাই। আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো মাছি মারবে, কোনো মানুষ সেগুলোর দিকে তাকাবে না, ঘৃণা ভরে সেগুলো প্রত্যাখ্যান করবে। এটুকু কাজকে আমরা করতে পারি না? কিন্তু আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি, তুমি এই সাবান কিনি নাই। আল্লাহ আমি শ্যাম্পু ছাড়া গোসল করেছি, তুমি এদের শ্যাম্পু কিনি নাই, আমি এদের চাঁদা দেই নাই। এইটুকু কাজ অন্তত আমরা করতে পারি কিনা বলেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইহুদিদেরকে আপনি পাচ্ছেন না, ইহুদিদের দোসররা এদেশে আছে, অন্তত দোসরদের গলার আওয়াজ যাতে নেমে যায় এই জন্য আপনি ভূমিকা রাখেন। মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে, তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তৌফিক দান করুন, তারা যেন ফিলিস্তিন ইস্যুতে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমরা শুধুমাত্র ইসরায়েল ভবিষ্যৎ রাষ্ট্রের কথা বলছি, শুধু তারা কেন, আজকে আপনি আমেরিকা বলেন, আমেরিকার অনুমোদন ছাড়া এই হামলা কোনোদিন হতে পারে না, অসম্ভব। তাহলে আমরা কি ন্যূনতম ইমানি দায়িত্বটুকু পালন করতে পেরেছি? আমরা অন্তত এই অন্যায়, এই অবিচার, এটাকে যারা সমর্থন যোগায়, এটাকে যারা সাপোর্ট করে, বিশেষ করে পশ্চিমা দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশগুলো এটাকে সাপোর্ট করছে। আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদটুকু শক্তিশালীভাবে করতে পেরেছি? পারি। আল্লাহ তাআলা আমাদের অক্ষমতাকে দূর করে দিন, আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে দিন, আল্লাহ আমাদেরকে ওমরের মতো শাসক, ওমর ইবনে আব্দুল আজিজের মতো শাসক দান করুন। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের মতো ঈমানি শক্তি দান করুন। আল্লাহ আমাদের ঈমানি ভ্রাতৃত্ব নসিব করুন।